৬৩ বছর বয়সের ‘হ্যারি পটার’ খ্যাত ব্রিটিশ অভিনেতা সাইমন ফিশার বেকার গত রবিবার ৯ মার্চ মৃত্যুবরণ করেছেন। অভিনেতার মুখপাত্রের বরাত দিয়ে খবরটি জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম the new York post. সংবাদ মাধ্যমে পাঠানো শোক বার্তায় সাইমন ফিশারের মুখপাত্র লিখেছেন, আমি শুধু তার কর্মী ছিলাম না, ১৫ বছরের বন্ধুত্ব ছিল আমাদের। খুব কাছের একজনকে হারালাম। এই ব্রিটিশ অভিনেতা ‘হ্যারি পটার’ সিনেমায় অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছিলেন। হ্যারি পটারে হগওয়ার্টসের মুন্ডু কাটা ভূতের ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। এটি ছাড়াও সাইমন ডক্টর হু নামে একটি জনপ্রিয় সিরিজে অভিনয় করেছিলেন। বেশ কয়েকটি হিট টেলিভিশন ধারাবাহিকেও অভিনয় করেছিলেন তিনি। কমেডি চরিত্রের জন্য পরিচিত ছিলেন এই অভিনেতা। বিবিসির পাপি লাভ সিরিজের টনি ফাজাকার্লির চরিত্রে অভিনয়ের জন্য বেশ প্রশংসিত হয়েছিলেন তিনি।